হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে আমাদের ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে ওয়ার্কিং পেট, অর্থাৎ এখানে তোমরা পেঙ্গুইন পেট একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া পেঙ্গুইন পেটের স্কিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এই নিউ ইভেন্টটি কবে আসবে এবং এই নিউ ইভেন্ট কীভাবে খুব সহজে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইককে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এই নিউ ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে 4 তারিখে আসতে চলেছে। এখানে তোমরা যখনই ক্যালেন্ডারে চলে আসবে, ক্যালেন্ডারে আসার পর এই ফ্রি ফায়ার ম্যাক্সের ইভেন্টের এখানে চলে আসবে এবং এই ক্যালেন্ডারের এখানে চলে আসবে। আর এই ক্যালেন্ডারের এখানে আসার পর এখানে আমি এটি আদার্স সার্ভারে আছি, বাট তোমরা ইন্ডিয়ান সার্ভারে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের এই শিয়ালের পেটটি এখানে তোমাদের দেওয়া রয়েছে। এই ইভেন্টটি তোমাদের ফিড the পেট বলে এই নিউ ইভেন্টটি তোমাদের ইন্ডিয়ান সার্ভারে এখানে 4 তারিখে আরম্ভ হবে এবং ওখানে তোমরা দেখতে পাবে একটি ওয়ার্কিং পেটের ছবি দেওয়া আছে। আর ওই ওয়ার্কিং পেটটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে আমাদের ইন্ডিয়ান সার্ভারে 4 তারিখে, অর্থাৎ এই নিউ ইভেন্টটি তোমরা 4 তারিখে দেখতে পাবে। বাট এটি আদার্স সার্ভারে চলে এসেছে অলরেডি। বাট তোমরা এই নিউ ইভেন্টটি কেমন দেখতে হবে দেখো, এই নিউ ইভেন্টটি তোমাদের দেখতে হবে। এখানে তোমরা যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এখানে তোমাদের লোডিং হবে। আর লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে খুলে যাবে এইরকম একটি পেজ। বাট তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের বিশেষ কিছু করতে হবে না। এখানে তোমাদের দেখো এখানে কি কি রিওয়ার্ড আছে। এখানে তোমাদের এই শিয়ালের এই পেটটি এবং এই স্কিনটি, এই দুটি জায়গায় এখানে তোমরা ওয়ার্কিং পেট দেখতে পাবে এবং ওয়ার্কিং পেটের স্কিন দেখতে পাবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাবে ডায়মন্ড রয়্যাল ভাউচার, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ বন্দুকের গান ক্রেট বক্স, এছাড়া তোমরা এখান থেকে গোল্ড রয়্যাল ভাউচার, এইসব রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে দেখতে পাবে। বাট এখানে তোমাদের এইসব রিওয়ার্ডগুলি নিতে গেলে তোমাদের এই টোকেনগুলি প্রয়োজন হবে, অর্থাৎ এই স্টার টোকেনগুলি প্রয়োজন হবে। আর এই স্টার টোকেনগুলি তোমরা কীভাবে কালেক্ট করবে দেখো, এখানে তোমাদের স্টার টোকেনগুলি কালেক্ট করতে গেলে এখানে তোমাদের এই উপরের এখানে তোমাদের মিশনের অপশানে চলে যাবে। আর এই মিশনের অপশানে আসার পর এখানে তোমাদের ডেলি মিশন এখানে দেওয়া হবে। আর এই 4টি ডেলি মিশন কমপ্লিট করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে 350 তোমরা এই টোকেনগুলি পেয়ে যাবে, অর্থাৎ এই কালারের এই 350 টোকেন এখানে পেয়ে যাবে। এবং এখান থেকে তোমরা দেখে দেখে তোমরা এই মিশন কমপ্লিট করে নেবে। এখান থেকে একটি লগ ইনের সাহায্যে 100টি পেয়ে গেলাম এবং এখান থেকে টোকেনগুলি কালেক্ট করার পর এখানে তোমরা এই উপরের গেমের অপশানে চলে আসবে। আর এই গেমের অপশানে আসার পর এখানে তোমরা এই গেম খেলতে পারবে। এখানে তোমাদের 100টি টোকেন লাগবে এই রঙের টোকেনগুলি। আর এই রঙের টোকেনগুলি দিয়ে 100টি দিয়ে তোমরা এখানে স্টার্ট করে দেবে। স্টার্ট করার সাথে সাথে এখানে তোমাদের উপরে একটি টাইম উঠছে। আর এই টাইমের মধ্যে তোমাদের এখানে কি করতে হবে দেখো, এখানে এই টাইমটি উঠছে, এখানে তোমাদের 30 সেকেন্ড টাইম দেওয়া আছে। এই টাইমের মধ্যে এখানে তোমাদের যে কোনো 3টি পেটকে এখানে তোমরা সিলেক্ট করে নেবে, অর্থাৎ এখানে তোমাদের টিক চিহ্ন দেওয়ার এখানে তোমাদের একটি অপশান চলে আসবে। আর এখানে তোমরা যে কোনো 3টি পেটকে এখানে তোমরা টিক চিহ্ন দিয়ে দেবে দেওয়ার পর এখানে তোমাদের নিচে একটি সাবমিট বলে তোমাদের বটন চলে আসবে, আর এই সাবমিট বটনে তোমরা টাচ করে দেবে। সাবমিট বটনে টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ ওই স্টার টোকেনগুলি তোমরা এখানে একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে তোমরা এইভাবে। আর এই স্টার টোকেনগুলি তোমরা এখান থেকে কালেক্ট করে এখানে তোমরা এই নিচে স্টোর অপশানে চলে আসবে। আর এই স্টোর অপশানে আসার পর এখান থেকে ওই স্টার টোকেনগুলি দিয়ে তোমরা এইসব রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট এটি আমি আদার সার্ভারে দেখাচ্ছি, তাই এখানে আমার এই রিওয়ার্ডগুলি দেখাচ্ছে, বাট তোমাদের ইন্ডিয়ান সার্ভারে তোমরা 4 তারিখে এইখানে তোমরা ওয়ার্কিং পেড তোমরা দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।